দর্শক, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও বিষয় হচ্ছে লতিরাজ কচু বাড়ি এক। এটি অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে লতিরাজ কচু বাড়ি এক। তো যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চান, অনেকে দেখাচ্ছে ভালো মানের চারা রোপণ করতে পারতেছেন না বা এটি কিভাবে চাষ করবেন এটি সম্পর্কে অনেকেই টেনশনের ভিতরে আছেন যে এটি কিভাবে চাষ করব। তাদেরকে বলতেছি দর্শক, আপনারা কোনো টেনশন ছাড়া ধানের জমি যেমন করে তৈরি করে চাষ করে একইভাবে জমিটা আগে তৈরি করে নেবেন। তো জমি তৈরির পরে আপনারা ওখান থেকে দেখা যাচ্ছে যে জমি তৈরির পরে আপনারা কাদা করবেন, এক কথায় কাদা করবেন। কাদা করার পরে 1 বিঘা বা 33 শতাংশ জমি থেকে আপনারা 20 কেজি পটাশ, 10 কেজি TSP সার ব্যবহার করতে হবে 1 বিঘা বা 33 শতাংশ জমিতে। এরপরে আপনারা চারাটা রোপণ করে দিবেন। তো চারা রোপণের মাত্র ভালো মানের চারা যদি রোপণ করেন, মাত্র আপনার 30 থেকে 35 দিন পর থেকে গাছে লতি আসা শুরু করবে। দর্শক, আপনারা অনেকেই এই দেখাচ্ছে যে ভালো মানের চারাটা কিন্তু পান না, তাদেরকে বলতেছি দর্শক, আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। দর্শক, সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। দর্শক, আমরা দেশের সকল জেলায় বুকিং শুরু করে দিয়েছি এই সিজনে। দেখাচ্ছে যে সিজন হচ্ছে দুইটা টোটাল। একটা হচ্ছে এটি সারা বছরই চাষ করা যায়, 12 মাস চাষ করা যায়, কিন্তু এখন গরমের সময় এখন একটা চাষ, এখন চাষেরই মেন উপযুক্ত সময়। আর একটা সিজন আছে, সেটা হচ্ছে আপনার শীতের সময়, ঠিক আছে। তো এখন যদি রোপণ করেন আপনারা 10 থেকে 11 মাস লতির ফলন পাবেন। 1 কেজি লতির দাম দেখাচ্ছে যে 70 থেকে 80 টাকা। তাহলে কেন লতিরাজ কচু বাড়ি এক চাষ করবেন না? লতিরাজ কচু বাড়ি এক চাষ করছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল আজকে ভিডিও। আপনারা যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চান আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, লতিগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। এই দেখেন, একটু সামনে নিয়ে আসো দর্শক, এই যে লতিগুলো দেখেন কি পরিমাণে লতি হয়েছে। দর্শক, কি পরিমাণে লতি হয়েছে লতিগুলো দেখেন, এই যে দেখেন, একটু আগে আসো। শুধু ভিডিওগুলো তো হবে না, দর্শকদের লতিও দেখাইতে হবে যে কি পরিমাণে লতি হয়। দর্শক, এই গাছগুলোর বয়স মাত্র 3 মাস, ঠিক আছে। তো দর্শক, যারা এখন প্রায় গাছ লতিগুলা আপনার এটা 2 থেকে 1.5 থেকে 2 হাত লম্বা হয়ে থাকে এবং এই যে লতিগুলা মোটা হয়ে থাকে, মাত্র 12 থেকে 14টা লতিতেই 1 কেজি ওজন হয়ে যায়। দর্শক, যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ভালো মানের চারা পেতে। তো এই যে দেখেন কি পরিমাণে লতি আসছে। আপনারা সস্তা না খুঁজে আপনারা অবশ্যই ভালো মানের ভালো মানের চারা বা বীজ সংগ্রহ করেন। তো দর্শক, আপনারা যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।